হায় আল্লাহ, আজকে রমজান 23 রমজান, জামাইটাকেও দাওয়াত দেওয়ার লাগে, হাতে টাকা পয়সাও নাই।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম জামাই, কি অবস্থা বাবা হঠাৎ করে?
আব্বা, ওই আপনার মাইয়া নিতে আসলাম, ওই একটা বের করে দেন তো।
ঠিক আছে বাবা, যাচ্ছি। কি ভাইয়া জামাই, তোমরা যেবারে আমার বাড়িতে আসেন সেবারই একই পাঞ্জাবি কেন পরে আসেন, এর কারণটা কি? তোমার কি আর কোনো পাঞ্জাবি নাই?
আর জানি তো, ওই তোমার সঙ্গে খালি এগনেই পড়বি। এই শোনো, ওই আপনার হয়তো চারখান মাইয়া আছে, তা আমি যেবারে আসি ওই শুধু বড় মাইয়া এখানে আমার সঙ্গে দেন, কে ছোট একটা দিয়ে পার না ছোট।
কি এত বড় সাহস, এত বড় সাহস তুই জামাই হে কথা কইস তুই?